দেখি কতটা জোরে আপনারা বলতে পারেন ঈদ মুবারক। Eid Mubarak. I am really proud of you all.
আগে দেখছি আমার একটা ফ্রেন্ড, ওনারা মানে পার্লামেন্টের সামনে গিয়ে ইয়ে করছে যে কেন আমরা ঈদের দিন ছুটি পাই না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর কামনাও তাই। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর অনেক দিন পর আমি একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই ব্লগটা অ্যাকচুয়ালি অনেক দিন আগের, কুরবানি ঈদের পরেই আমরা সব বিউটিফুল লেডিসরা মিলে একটা ঈদ গ্যাদারিং বা আড্ডা করেছিলাম। তো এইটা অ্যাকচুয়ালি আমাদের যে বিউটিফুল লেডিসের শিলা আপু আছেন, উনার বেনু ওই মাইল্যান্ডে ওইটা পড়েছে। তো উনি ওই বেনুটা আমাদেরকে দিয়েছিলেন পার্টি করার জন্য। আমাদের মিসপা আপু এবং শায়লা আপু সব কিছু অ্যারেঞ্জ করেছেন। আর আমাদের এই পার্টিতে অনেক কিছু আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গান, তারপরে অনেক ধরনের খাবার দাবার, ক্যাটওয়ার্ক, তারপরে জোকস, অনেক কিছু আছে। আশা করি আমার এই ব্লগটা আপনারা উপভোগ করবেন। প্রথমেই আমরা অনেক কিছু নাস্তার মতো খেলাম। অনেকে অনেক কিছু নিয়ে আসছেন, আম ভর্তা থেকে একেবারে নিজ হাতে কেক পর্যন্ত তৈরি করে নিয়ে আসছেন। সবাই মিলে পার্টি করার বেনিফিট এইটাই, অনেকে অনেক ধরনের খাবার নিয়ে আসেন, এক একজন এক একটা আইটেম নিয়ে আসলে দেখা যায় অনেকগুলো আইটেম হয়ে যায় এবং অনেক এনজয় করে খাওয়া যায়। এই দেশে অ্যাকচুয়ালি সবাই ব্যস্ত, কাজ, তারপরে ঘরের কাজ, বাচ্চা সব কিছু নিয়ে সবাই খুব বেশি ব্যস্ত থাকেন। তো মাঝে মধ্যে অ্যাকচুয়ালি এরকম এক একটা অনুষ্ঠানের দরকার আছে, মাইন্ডও ফ্রেশ হয়। এই জন্যই আমি সব সময় চেষ্টা করি এই ধরনের অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করতে। আমারও খুবই ভালো লাগে অ্যাটেন্ড করলে, সবার সাথে দেখাও হয়।
সবাইকে ঈদ মুবারক। আজকের এত সুন্দর ইভিনিং এ আপনারা কষ্ট করে সাজগুজ করে আমাদের ঈদ গ্যাদারিং এ আসছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই জানেন এই ভেন্যুটা হইল শিলা রব আপুর। তা আর আমাদেরকে আজকে শিলা রব আপু তার ভেন্যুতে দাওয়াত করার জন্য শিলা রব আপুকে thank you বলতেছি। তারপর আমার সাথে শেলা আহমেদ, বিউটিফুল লেডিস এর অ্যাডমিন টিম, আমরা বেশি কথা বলবো না, সবাই একটু একটু বলে আপনাদেরকে চান্স দিব। আপনারা সংক্ষিপ্তভাবে আপনাদের ঈদ কিভাবে কাটলো আমাদেরকে একটু জানাবেন। আর এটাই হইলো আমাদের মিট অ্যান্ড গ্রিট সেশন। তারপরে হবে আমরা আমাদের ডিসকাশন, তারপরে আমাদের আরো অনেক কিছু আছে সারপ্রাইজ, এখন বলবো না, এটা আমাদের সাথে থাকলে দেখতে পারবেন। ওই দেখেন, ওয়েট এন্ড সি।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক সব beautiful ladies. Thank you for coming. আমাদের আজকে সুন্দর প্রোগ্রামে আসার জন্য আশা করি প্রোগ্রাম সবাই এনজয় করবেন।
Assalamu alaikum everyone. Thank you for coming to our beautiful ladies Eid gathering. আজকে আপনারা সবাই এত কষ্ট করে আসছেন, গরম দিন, খুব গরম, বা আশা করি এখন ঠান্ডা লাগতেছে কিছু। শিলা আপুকে প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদেরকে এই ভেন্যুটা দেওয়ার জন্য।
Thank you.
আহ, ওনার বদৌলতে আমরা আজকে এই পার্টিটা করতে পারতেছি।
ইয়ে
জোরে দাও কন্ডিশন। আমরা আজকে এখানে লিটল ছোট্ট একটা ডিসকাশন করব মেন্টাল হেলথের উপরে আর কার ঈদ কিভাবে গেল। এরপরে আমরা করব ধাঁধা আছে, জোকস আছে, রিডলস আছে, ডিনার করব। আর এরপরে আমাদের নিবাবু আছেন, নাসরিন আপনা আসতেছেন অন the way, ওনারা মিউজিক করবে।
দেখি কতটা জোরে আপনারা বলতে পারেন ঈদ মুবারক। I am really proud of you all.
Ah
Um, প্রথমে আপনাদের সবার পক্ষ থেকে আমি মিস বাপা, শায়লাপা আর এখন যার ভেন্যুতে আমরা আছি, একটা জোরে করে হাত তালি দেন তো এই তিন রমণীর জন্য। আমরা সবাই একসাথে হতে পেরেছি, এটাই কিন্তু আমাদের অনেক সৌভাগ্য। আমরা মহিলারা কিন্তু যারা বাইরে কাজ করি, বাইরে কাজের সাথে সাথে আমাদের বাসার ভিতরে কিন্তু অনেক রেসপন্সিবিলিটি রয়ে গেছে। তো আমরা ছেলেদের চাইতে থ্রি টাইমস বেশি কাজ তো সবসময় কন্টিনিউয়াসলি করি, কেউ যেটা স্বীকার করুক অথবা না করুক। আপনারা তো এগ্রি করবেন, তাই না? আপনারা যদি নারী হয়ে থাকেন তাহলে আমার বিশ্বাস আমার সাথে একমত হবেন যে আমরা ছেলেদের চেয়ে থ্রি টাইমস বেশি কাজ করি, আর এটা আমাদের ছোটবেলা থেকে শুরু হয় আর মৃত্যুর আগ পর্যন্ত। ছেলেরা বছরে একবার অফ পায়, সেই অফটা কিন্তু আমরা পাই না, আমাদের সবসময় কাজ। এই জন্য আমাদের এরকম গ্যাদারিং সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা যদি এরকম গ্যাদারিং এ না আসি তাহলে কিন্তু নিঃশ্বাস নিতে অনেক সময় মনে হয় কষ্ট হয়।
আসলে
এই যে বিউটিফুল লেডিস গ্রুপ বা অন্যান্য যেসব গ্রুপ আছে, এসব গ্রুপে আসলে যেটা আমরা করতে পারি আমাদের পরিবারের সাথেও করতে পারি না। যখন আমরা পরিবারের সাথে হলিডে যাই, বাইরে যাই, বিভিন্ন অ্যাক্টিভিটিস করি, আমরা কিন্তু খুব সুন্দর সময় কাটাই, তাই না? কোয়ালিটি সময় কাটাই পরিবারের সাথে। কিন্তু ফ্রেন্ডসদের সাথে যখন আমরা মিশি তখন আমরা সবাই কিন্তু বাচ্চা হয়ে যাই, আমাদের বয়সের সাথে আমাদের কোনো মিল থাকে না। কিন্তু বাপরে করে একটা হাততালি।
Thank you.
আয়োজিত এই সুন্দর একটা অনুষ্ঠানের জন্য আমি আসতে পেরে আমাকে খুবই ভালো লাগতেছে। এই যে আয়োজন করেছেন আমাদের মিসবা এন্ড শায়লা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আপা এবং শায়লা আপা দুজনকে অনেক ধন্যবাদ, সাথে শিলা আপাকে বিগ ধন্যবাদ। একটা তালি যদি হয় খুব ভালো হয়, প্লিজ।
Yeah.
Because of আমরা সব মহিলারা আসলে ঘরের মধ্যে বাইরে ঘরে বাইরে কাজ করি আমরা এখানে, কিন্তু এরকম একটা গ্যাদারিং হলে মাসে একবার অন্তত একটু রিক্রিয়েশন হয়, সবার সাথে দেখা হয়, কথা হয়, আনন্দ হয়। তাই।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। সবার ঈদ সুন্দর কাটছে ফ্যামিলির সাথে, কিন্তু এটা আমরা জানি যে এইবার ঈদ আমাদের শুক্রবারে হয়, অনেকের অনেক প্রবলেম হয়েছে, কিন্তু তারপরেও আমরা যতটুকু পারি এদেশে আমরা ঈদ, বিশেষ করে লন্ডনে আমরা ঈদ পালন করার চেষ্টা করি। তো আশা করি সবাই এরকম ফ্যামিলির সাথে ঈদ কাটাইছেন। কিন্তু আমি কয়দিন আগে দেখছি আমার একটা ফ্রেন্ড, ওনারা মানে পার্লামেন্টের সামনে গিয়ে ইয়ে করছে যে কেন আমরা ঈদের দিন ছুটি পাই না। এটা কিন্তু বড় একটা জিনিস।
Mm, mm,
আমরা সবাই কাজ করি, বিজনেস করি, আমাদের বাঙালি যারা ব্যবসায়ীরা আছে ওনারা কিন্তু এখনো ঈদের দিন অফ দিতে চায় না। এটা কিন্তু বড় একটা আমাদের কমিউনিটির একটা প্রবলেম আছে।
mm, mm,
কিন্তু আমরা ক্রিসমাসে ছুটি পাই, বড়দিনে ছুটি পাই, অনেক কিছুতে ছুটি পাই। আর আমি শুধু এটাই বলতে চাইবো, সরি আমি এত বর করতে চাই না, যে মিসবা যেহেতু আমাকে বলছে আসার জন্য, সবাই এখানে আজকে আসছি, আমরা গ্যাদারিং হচ্ছি, এনজয় করবো, সবাই সুন্দর সুন্দর করে শাড়ি পরে আসছেন, এইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। এইটা এইভাবেই আমরা আমাদের মেন্টাল হেলথ লুক আফটার করবো, আমরা নিজেকে এনজয় করার চান্স দিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিব আমরা সব মহিলারা এত কষ্ট করে কাজ করে এসে সাজগুজ করে আমরা আসছি সবাই, তো
হ্যাঁ, সাজুগুজু করে এসে।
mm.
সবার জন্য একটা হাত তালি।
Yeah.
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা রইল। আসলে সব সময় মিস বাবা বা শেলাপা বিউটিফুল লেডিজের পক্ষ থেকে যে প্রোগ্রাম আয়োজন করেন এগুলা কিন্তু খুবই সুন্দর হয়। কিছুদিন আগে বৈশাখী মেলা একটা হয়ে গেল, বেশ বৈশাখীর যে প্রোগ্রাম যেটা খুবই সাকসেস হয়েছে, সবাই আমরা এনজয় করছি।
লাল রঙের শাড়ি।
আমাদের ইবা আপু, তারপরে অনেক আপুরা মিলে অনেকগুলা গান পরিবেশনা করেন, সাথে মিউজিক ছিল। আর সাথে মিউজিক সহ কোনো গান যদি আমি ইউটিউবে দেই তাইলে কপিরাইট হয়ে যায়, এই জন্য অ্যাকচুয়ালি আমি কোনো মিউজিক সহ যে গানগুলা পরিবেশনা করেন ওইগুলা দিতে পারি নাই। জাস্ট খালি গলায় যত গান গেয়েছেন ওইগুলা দিয়েছি। এই তো অ্যাকচুয়ালি ইউটিউব ভিডিও করতে গেলেও অনেক রেস্ট্রিকশন আছে, সব কিছু দেয়া যায় না, কপিরাইট হয়ে যায়। আর কপিরাইট হলে ইউটিউব চ্যানেলেরও অনেক ক্ষতি হয়ে যায় বা রিচ কমে যায়।
লিডটা তাহলে সাইড দিয়ে সাইড দিয়ে প্লিজ রাখেন।
খাবার রেডি, আমাদের খাবার রেডি।
কিতা কিতা ডাইল আর শাকরা উইথ মিট, এটা বাংলাদেশি স্টাইল রোস্ট,
আমাদের আছে সালাদের জন্য, সালাদের সালাদের জন্য।
আর এটা হলো প্লেন পোলাও।
তো এই তো অনেক ধরনের খাবার ছিল আর অনেকটা আইটেমও ছিল, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া মেইন বিষয় না, বিষয়টা হলো গিয়ে সবাই একসাথে হয়ে গল্প গুজব আড্ডা এগুলাই। তো আমরা সবাই মিলে খুবই আনন্দ করে আর মজা করে খেলাম। সবাই কিউ মেনটেন করে বাফেটের মতো নিয়ে খাইতেছেন। অ্যাকচুয়ালি সব আপুরাই কাজে ব্যস্ত থাকেন সারা সপ্তাহ বা মাস বছর, এরকম অনুষ্ঠানে সবাই এসে মাইন্ড ফ্রেশ করে যান। অনেকেই অনেক ধরনের কাজ করেন, কেউ ডাক্তার, কেউ টিচার, কেউ আবার নিজের বিজনেস আছে বা প্রপার্টি বিজনেস আছে এরকম।
সবসময় দুশ্মনী করে।
তো সবাই মিলে ঈদের যে কেক ছিল ওইটা কাটলাম, কেটে সবাই কেক খাওয়া দাওয়া করলাম। করে একটু ক্যাটওয়ার্ক সবাই করলেন, আমাদের যে যে আপুর ইচ্ছা ওই রকম ক্যাটওয়ার্ক করলেন। খুবই ভালো লেগেছে অ্যাকচুয়ালি ক্যাটওয়ার্কটা। সাথে গান ছিল, বাট গানগুলা দেয়া যায় নাই, সেম প্রবলেম, কপিরাইটের প্রবলেম, এই জন্যই। তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করলাম, অনেক কিছু করলাম। তো আপনাদের কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানটা বা ঈদ গ্যাদারিংটা সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।